আরে আল্লাহর বান্দা, যে কথা বোঝানোর জন্য বলতেছিলাম, দুনিয়া থাকার জায়গা নাই, নবীজিকে আমরা অনুসরণ করতে হবে, এই কথা কার? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবীজিকে অনুসরণ করতে হবে। কেন বা আমরা নবীজিকে অনুসরণ করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরার মধ্যে বলে দিয়েছেন, আমার সাথে সকলে জবান খুলে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। অনেক ফকিরও এই আয়াতটা জানে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। নবীজি তামাম গোটা পৃথিবীর জন্য রহমত না গজব? এখন দুনিয়ার কিছু মানুষ গজব মনে করে, নবীজির আদর্শ যদি বাস্তবায়ন করতে যায় সমস্যা মানুষ, এতের জীবন দুনিয়া শেষ, আখিরাত শেষ। আর যারা নবীজির জীবনকে রহমত মনে করে ঘরের ভিতরে, সংসারে, দেশে, রাষ্ট্রে, সব জায়গার ভিতরে এরকম ভাবে নিতেছে, তার জীবন দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। সুবহান। নবীজির রহমত নিয়ে সাইয়্যিদানা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত আমলে, উনি মুফাসসিরিন কেরাম বলেন দুই বছর ওনার খেলাফত দায়িত্ব ছিল, উনি রাষ্ট্রনায়ক ছিলেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর খেলাফত ছিল। তাহলে চিন্তা করেন ওনারা যে দায়িত্ব নিয়ে রাষ্ট্র চালাইছেন, নবীর তরিকা চালাইছেন না নিজের মন মতন চালাইছেন? এরে আল্লাহর বান্দা, নবীজি কেমন উম্মতের জন্য কাঁদছেন, আমাদের জন্য কাঁদলেন। একটা ঘটনা বলে আমি শেষ করতেছি। এরে আল্লাহর বান্দা, নবীর উম্মত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনার ভিতরে নবীজি তিন দিন ধরে নাই। কয়দিন ধরে? তিন দিন ধরে মদিনাতে নবীজি নাই। এই খবর যখন চারিদিকে আলোচনা শুরু হয়ে গেল, আলোচনা আলোচনা যখন চলতেছিল, পশু পাখি মদিনার জমিনের ভিতরে ঘাস খায় না, বাচ্চা বুকের দুধের মধ্যে মুখ লাগায় না, সাহাবীরা কাঁদতে কাঁদতে পেরেশান হয়ে গেল। নবীজি মদিনার ভিতরে তিন দিন পর্যন্ত নাই। সাইয়েদনা ওমর ঘর থেকে বাইর হয়ে আসলেন। আল্লাহু আকবার। সাইয়েদনা ওমর যখন ঘর থেকে বাইর হয়ে আসলেন, তরবারি হাতে নিয়ে বলতেছে, মদিনার ভিতরে যদি কেউ বলে নবীজি নাই, তার গর্দান আমি কেটে দিব, তাকে আমি এতিম করে দিব, তার স্ত্রীকে বিধবা করে দিব। কেউ যদি বলে নবীজি মদিনাতে তিন দিন নাই, বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর ছিলেন শান্ত সাহাবী, এমন একজন শান্ত সাহাবী ছিলেন। আর হামু উম্মতি বিউম্মতি আবু বকর, আবু বকরের কথা খুতবার ভিতরে আছে। আবু বকর ছিল রহমলা, উম্মতের জন্য দিলওয়ালা, দরদওয়ালা ছিল, বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বলতেছে, ওমর আপনি তরবারি হাতে না নিয়া এই পরিস্থিতির ভিতরে আমরা দুজন একসাথে আমরা নবীজির তালাশে বের হয়ে যাই। নবীজি কোথায় আছে ওই সন্ধান খোঁজ করা আমাদের জন্য দরকার, বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর হযরত ওমরকে নিয়ে যখন মদিনার অলিগলিতে ভিতরে যখন চলতেছিলেন, চলতে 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 ওই মদিনার মাটি কিন্তু আমাদের মতন ফাঁকা না। তখনকার আমলে এত গাড়ি ছিল না, এত লিফট ছিল না। সাহাবায়ে কেরাম হাঁটতে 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 প্রতিমধ্যে একটা ময়দানের ভিতরে গেলেন, দেখলেন একটা রাখাল বকরি দুম্বা বকরি চড়াইতেছে। ওই রাখালকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বলতেছে, ভাই আমাদের নবীকে দেখছো নাকি? আমাদের নবীকে চিনো নাকি? বলে, আপনাদের নবীকে আমি চিনি না, আপনাদের নবীকেও জানি না। তবে একটা লোক ওই পাহাড়ের মধ্যে, পাহাড়ের উপরের মধ্যে আজকে তিন দিন পর্যন্ত মাথা জমিনের ভিতরে সেজদা দিয়া বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, উম্মতি বলে কাঁদতেছে। আমার মন বলে সাক্ষী দেয়, ওই লোকটাকে যদি জমিন থেকে মাথা না উঠান, বকরিরা এরকম ভাবে আর দুধ খাবে না, সন্তান এরকম ভাবে মায়ের দুধ খাবে না। আমাদের ভেড়া বকরিগুলা যেগুলা আমরা পাইতেছি, এগুলা তারা এরকম ভাবে এই জমিনের ভিতরে ঘাস খাইতেছে না। বলেন না আল্লাহু আকবার। হযরত ওমর আর আবু বকর ওই পাহাড়ের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবীজি, আমি আবু বকর আপনার সামনে, আপনি কিসের জন্য মাথা জমিনের মধ্যে পালাইলেন? আপনি বলেন, আপনি মাথা উঠান। নবীজি মাথা উঠান না। নবীজি বলে, আমার গুনাহগার উম্মতকে আল্লাহ আপনি মাফ করে দেন। আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? নবীজি আমাদের জন্য কেমন কাটা কাটলেন। নবীজি মাথা উঠা নাই, কিতাবের মধ্যে আছে। হযরত আবু বকর বলেন, আমার গোটা জীবনের আমল সব আমল নবীজি আপনাকে দিয়ে দিলাম, আপনার উম্মতদেরকে দিয়ে দিলাম, আপনি জমিন থেকে মাথা উঠান। বলেন না সুবহানাল্লাহ। কে আবু বকর আপনি চিনেননি? হ্যাঁ, এই আমাদের যে নামগুলো আছে, হে আবু বকর নি মনে করে যে আবু বকর সর্বপ্রথম জান্নাতে যাবে। এ মুসলমান পুরা কপাল, আবু বকর সর্বপ্রথম জান্নাতে যাবে। আবু বকর বলেন, হিজরতের রাত্রে যখন নবীজি আমাকে হাত ধরে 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 যখন মদিনা থেকে রওনা দিছিলেন, মক্কার লোকেরা এমন শত্রুতামি শুরু হয়ে গেল। নবীজি যখন এক আল্লাহর দাওয়াত শুরু করে দিলেন, তাওহীদের দাওয়াত যখন শুরু করে দিলেন, কোরআনের আলোচনা যখন শুরু করে দিলেন, তোমরা গাছের পূজা করিও না, মাছের পূজা করিও না, আল্লাহর পূজা করো, আমার আল্লাহর কোনো মৃত্যু নাই। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বিবেকের মধ্যে প্রশ্ন নেন, নবীজি দাওয়াত দিছে কার? জোরে কোন, দাওয়াত দিছে কার? তাহলে আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে নবীজির শত্রু বাড়ছে না কমছে? নিজের আপন লোকেই তো শত্রু করা শুরু করে দিল মুসলমান। নিজের জন্মভূমি কুরাইশ বংশ মক্কা, কিন্তু নবীজির এমন শত্রু হয়ে গেল।
লাস্ট পর্যন্ত মক্কা থেকে নবীজি চলে আসলেন। আর কখন আসলেন? রাত্রে আসলেন। হায় হায় রে, নবীজিকে মারার জন্য কাফেরেরা একজনের পিছনে একজনের পিঠ লাগাইয়া তরবারি নিয়ে দাঁড়াই রাখছে। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, বাঁচায় কে? বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, বন্ধু আমার, দুনিয়ার মানুষ তোমরা যদি বন্ধু নাও মানো, নবী নাও মানো, কোনো সমস্যা নাই। বন্ধু যেহেতু আমি আল্লাহ বানাইছি, আমি বন্ধুর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর। বলেন না সুবহানাল্লাহ। কাফেরেরা যখন মক্কার জমিনের ভিতরে, হারাম শরীফের ভিতরে, হারাম শরীফের আশেপাশে যখন এরকম ভাবে ঘন আকারে দাঁড়িয়ে রইল, দেখবেন যারা ভালো মানুষ আল্লাহওয়ালা এই জমিনের ভিতরে আছে, যারা হক কথা বলে, আল্লাহর কথা বলে, এই জমিনের ভিতরে তাদেরও নবীর যেরকম শত্রু ছিল, এখনো তাদের শত্রু আছে কিনা নাই? এর মুসলমান শত্রু থাকলে কোনো লাভ হবে না। কোরআন আল্লাহ, কোরআনের বাতি কেউ নিভাইতে পারবে না। লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সুবহানাল্লাহ। কাফেররা চিন্তা করে কোরআনকে নিভাই দেওয়ার জন্য, কোরআনকে নিভানোর জন্য যদি আসে তারা ধ্বংস হয়ে যাবে। কোরআন এমন একটা আলো, কোরআনকে কেউ নিভাইতে পারবে না। কোরআনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই নবীজি যখন কোরআনের দাওয়াত দিলেন, মুফাসসিরিন কেরাম বলেন, নবীজি যখন বাইর হওয়ার জন্য আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বললেন, আরবের কিছু বালু আছে, বালুগুলো আপনি হাতে নেন। বালুগুলো কি নেন? হাতে নেন। হাতে নেওয়ার পরে সূরা ইয়াসিনের ভিতরে বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আপনি বালুর ভিতরে ফু দেন, বালুগুলা মারেন। বালুগুলা মারার পরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাফেরের চোখের ভিতরে বালুগুলা পৌঁছাইয়া দিলেন। বালু যখন চোখের ভিতরে পৌঁছে বলেন কি হয়? চোখ ডলাডলি করে। চোখ কি করে? আপনি ডলেন না? বালু হচ্ছে না জীবনে? হ্যাঁ, যারা কাজ করেন এরা বুঝবেন বালু হয়। যারা কাজও না করে তাকেও বালু করে। বালু হইলে চোখ ডলা শুরু হয়ে যায়। ওই চোখ ডলতেছে কাফেররা নবীজিকে সম্মানে কাফেরদের বীরের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে মদিনাতে নিয়ে আসলেন। আর মদিনার ভিতরে ইসলামের বাতি আল্লাহ চালু করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। কাফেররা চিন্তা করলো এই পথ দিয়ে গেছে, কি মনে করছে, কয় হিন্দি গেছে, কোপ দাও। একজন আরেকজনের কোপ দিয়া তাদের ভিতরে একজন আরেকজন ধ্বংস হয়ে গেল। অথচ।
নবীজিকে হেফাজত করছে কে? তাহলে চিন্তা করেন, ওই নবী যখন দাওয়াত দিল শত্রু বেড়ে গেল, নবীজি আমাদের জন্য কত কথা কাটলেন। ওই সময় ঘটনা আপনাদেরকে বুঝাইতেছি। আবু বকর পাশে ছিল। আবু বকর কেমন আবু বকর? ছয় মাস আগে কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, আবু বকর তুমি আমার সাথে মদিনা যাইতে হবে, আমার সাথে হিজরতে যাইতে হবে। তুমি তো যেহেতু আমার বাল্যকালের একজন বন্ধু, সর্বপ্রথম যখন আমি মেরাজ থেকে আসলাম আর তুমি যখন কালেমা স্বীকার করলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরাজ থেকে যখন আইছিল, আবু জাহেল, উতবা, সাহেবা এরা নবীজিকে খারাপ মনে করছে, কারণ নবীজি সিটিং, কারণ নাউজুবিল্লাহ নবীজি মিথ্যা কথা বলে। নবীজি কি? আর আবু বকর কি বলছে বলেন? আবু বকর কি বলছে? বলছে আপনি যে কথা বলছেন সত্য, আপনি নবী যে কথা বলছেন এটা সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজি তাকে সাদিকুন বলছেন। সাদিকুন মানে সত্যবাদী। নবীজি নবীজি ওই আবু বকরকে বলছেন ছয় মাস পরে আমার সাথে মদিনায় হিজরত করতে যাইতে হবে। চিন্তা করেন গভীর মনোযোগ, যেদিন থেকে হযরত আবু বকরকে এই কথা বলছেন, কিতাবের ভিতরে আসছে, যেই দিন নবীজি কাফেররা যখন চক্রান্ত করলো নবীজিকে এই জমিন থেকে মিটায় দেওয়ার জন্য, নবীজি যখন আবু বকরের ঘরের সামনে আসলেন আর বললেন আসসালামু আলাইকুম আবু বকর, এইভাবে যখন একটা দরজার ভিতরে সামনে আস্তে একটা টোকা দিলেন, সাথে সাথে নবীজিকে আবু বকর বলছেন সাদ্দাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলে আমি এত আস্তে একটা আলোচনা দিলাম, এত আস্তে একটা কাজ করলাম, তুমি দরজার সাথে সাথে খুলে ফেললা, ব্যাপার কি? আবু বকর বলতেছি ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনি ছয় মাস আগে আমাকে বলছেন হিজরতে আমার সাথে যাইতে হবে, সেদিন থেকে আমি আবু বকর এই দরজার সামনে ট্যাগ লাগাইয়া থাকতাম, কখনো জমিনের মধ্যে ফিট লাগাই নাই। এরা কেমন আশেখ রাসূল ছিল চিন্তা করেন। এরা খাওয়ার আশেখ রাসূল ছিল না, ফিরে ফিরে আশেখ রাসূল ছিল না, মুসলমান আশেখ রাসূল হলো সাহাবায়ে কেরাম। কেমন মানা মানছেন ছয় মাস। আমরা তো একটু ওয়াজ ভালো লাগে না, একটু বেশি করলে বলে যে আমরা কেমন, এরপরে যে আমরা ভালো কাজ করতে ভালোবাসি না, কিন্তু সাহাবায়ে কেরাম ভালো কাজ কম করছে না বেশি করছে? জোরে বলেন, কম করছে না বেশি করছে? হযরত আবু বকর কম করছে না বেশি করছে? তাহলে চিন্তা করেন, ওই আবু বকর রাত্রে নবীজিকে ধরে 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 যখন এরকম ভাবে মক্কা থেকে মদিনার ভিতরে সফর করতেছিলেন, মদিনার ভিতরে একটা সাহুদ গুহা আছে, কিতাবের ভিতরে আসছে, ওই গুহার ভিতরে নবীজি আশ্রয় নেওয়ার জন্য অনেক ক্লান্তি হয়ে গেছে। সাইয়েদনা আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে অবস্থান করেন, আমি আবু বকর গর্তের ভিতরে যাইয়া পরিষ্কার করে সব কিছু সুন্দর করে আসবো।
আমার জীবন যদিও চলে যায়, আপনি নবীর যেন কোনো সমস্যা না হয়। বলেন না সুবহানাল্লাহ। আপনি নবী যদি থাকেন দুনিয়াতে ইসলাম কায়েম হবে। আমি আবু বকর যদি মরে যাই কোনো সমস্যা নাই। কিতাবের ভিতরে আসছে আবু বকর গর্তের ভিতরে যায়া সমস্ত গর্তগুলা পরিষ্কার করলেন অনেক কষ্ট করে করে। দুইটা ছিদ্র খালি ছিল, কয়টা? আরো জোরে বলেন কয়টা? এখন নবীজিকে বলতেছে কোনো কিছু নাই দেওয়ার জন্য। নবীজিকে কথা বলে অনেক কেমন মানা মানছে দেখেন। আর বলতেছি আর রাসূলুল্লাহ গর্তের ভিতরে আসেন। নবীজি যাওয়ার পরে পুরো ক্লান্ত হয়ে গেলেন। আবু বকর রানের উপরের ভিতরে নবীজি হেলান দিলেন, হেলান দেওয়ার পরে ঘুমিয়ে গেলেন। আর আবু বকর দুই পা দিয়া দুইটা গর্তের ভিতরে ফাড়াইয়া পা দিয়া ধরে রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সাপ কিন্তু দেড় হাজার বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, ও আল্লাহ, এই জমিন দিয়া এই রাস্তা দিয়া বিশ্ব নবীজি রহমতুল্লিল আলামিন যার ওসিলা সাপ বানানো হইলো, যার ওসিলা কুল কায়নাত সৃষ্টি করা হইলো, ওই নবীজি গর্তের ভিতরে আসবে, আল্লাহ আমাকে দেখার একটা অনুমতি দেন। নবীজি আল্লাহ রাব্বুল আলামিন সাপকে অনুমতি দিয়ে দিলেন। সাপ সর্বপ্রথম লেজ দিয়া বাড়ি দিতেছে, আবু বকর তুমি পা সরাইয়া ফেলো, নবীজিকে দেখতে হবে। আবার আবু বকর পা সরাইয়া ফেলো, নবীজিকে দেখতে হবে। দুই তিনবার যখন লেজ দিয়া লাড়া দিলেন, মুফাসসিরিন কেরাম বলেন পা যখন সরায় না, বিষাক্ত সাপ এরকম ভাবে এমন জোরে কামড় দিলেন, ওই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা শরীরটা বিষে জর্মর হইয়া গেছে। কন্যা সুবহান। সাপের বিষ আছে নি? এই বন্যার ভিতরে অনেক সাপে অনেক মানুষ মারছে নি? মা কথা কন না, হাসপাতালে মরছে নি? অনেক বড় বড় বিষাক্ত সাপ। তাহলে চিন্তা করেন ওই সাপের বিষ কম না বেশি? অনেক বিষ। আরো নবীজি হেলান দিয়া রানের উপরের মধ্যে ঘুমাইতেছে, নবীজিকে কষ্ট দেওয়া বেয়াদবি, কেমন আশিক রাসূল ছিলেন। আবু বকর কাঁদতেছে, চোখের পানি পইয়া ওই চোখ দিয়া যখন পানি পড়তেছে, উপর থেকে ওই চোখের পানি নবীজির চেহারার মোবারকের মধ্যে পড়ছে। বলেন না সুবহান। যখন নবীজির চেহারার মধ্যে পড়লেন, নবীজি ঘুম থেকে উঠে বলতেছে, আবু বকর তুমি কেন কাঁদতেছ, ব্যাপার কি? বলে ইয়া রাসূলুল্লাহ, জানি না গর্তের ভিতরে কি আছে, মনে হয় সাপে আমাকে দংশন করছে। বলে তুমি যদি আমাকে সর্বপ্রথম ডাক দিতে তোমার এত কষ্ট হইতো না। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে এই মুহূর্তে ডাক দিই ঘুম অবস্থা, এটা আমার বেয়াদবি, এটা আমার কি বেয়াদবি হবে, এটা আমার পক্ষে সম্ভব না। নবীজি যখন বললেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে, যখন যে জায়গা সাপের কামড় ছিল ওই জায়গার ভিতরে লাগানোর পরে সাথে সাথে সাপের বিষ নষ্ট হইয়া গেছে।
সাপের বিষ কি? কিতাবের মধ্যে লেখে শেষ বয়সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করছে, ওই সাপের বিষটা আবার চেতা দিচ্ছে। চিন্তা করেন ওই সাপের বিষ কেমন বিষ। এই জন্য বিষাক্ত প্রাণী যখন দেখবেন এটাকে মেরে ফেলবেন, এটা মেরে ফেলা জায়েজ। এটা মেরে ফেলা কি? আর কিছু হকার আছে, কিছু মানুষ আছে দেখবেন বিষাক্ত সাপ লইয়া খেলাধুলা করে, অথচ হে সাপে তারা শেষ করে। এ সাপে কি শেষ করে? সাপুরিও মারিয়ে এলে। বিষাক্ত সাপ জন্তু যখন দেখবেন এগুলা আপনি মেরে ফেলবেন, এগুলা কোরআন এবং হাদিসের সুন্নত। বলেন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন আবু বকর কেমন কষ্ট করলেন। এই জন্য ওমর একদিন আফসোস করলেন, আমার ওমরের সারা জীবনের আমল যদি এক পাল্লা রাখা হয়, আবু বকরের এক রাত্রের নেকি আল্লাহর কাছে অনেক দাম বেশি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওমর হাসি খুশি অনেক অনেক দিন ওপেন ভাবে আবু বকরকে বলতেন, ও আমার আবু বকর, আল্লাহর সাহাবী, আমার বন্ধু, আপনাকে বলতেছি, আমার সারা জীবনের আমল আপনাকে দিয়ে দিলাম। আপনি নবীজিকে নিয়ে গর্তের ভিতরে যখন আশ্রয় নিলেন হিজরতের রাত্রে, ওই একটা রাত্রের নেকি আমাকে দিয়ে দেন। কন্যা সুবহানাল্লাহ। সম্ভব না। সাহাবায়ে কেরাম হযরত আবু বকর আর ওমর ওনারা প্রতিযোগিতা করছে কে কত বেশি নেক আমল করতে পারে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন আবু বকর কত নেক আমল করলেন, এমন আমল করলেন কোনদিন কাউকে কেউ আগে সালাম দিতে পারতো না, আবু বকর সালাম দিতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চেষ্টা করতেন কিন্তু পারতো না। সব সময় আবু বকর আগে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন না সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই আবু বকর গর্তের মধ্যে যায় কি কয়? নবীজি সেজদায়। বলেন নবীজি কোথায়? সেজদায়। আবু বকর বলে, আমার জীবনে সব ইবাদত আপনার উম্মতদেরকে দিয়ে দিছে, আপনি একটু মাথা উঠান। নবীজি সেজদা থেকে মাথা কি উঠায় না। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান, আমার জীবনের যত নেক আমল আছে সব নেক আমল আপনার উম্মতদেরকে দিয়ে দিলাম, নবীজি আপনি মাথা উঠান। নবীজি কাঁদতেছে আর বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। ইয়া হাবলি কি অর্থ বুঝেন না? আমার উম্মতের কি অবস্থা হবে? আমার উম্মতের হায় হায়, আমরা বলি আমাদের কি অবস্থা হবে, ভালো করে বিড়ি টানো। হায় হায়, আমরা যত বেশি গুনাহ করতে পারি নিজেকে আমরা ভালো মনে করি, কিন্তু না, নবীজি এমন একজন নবীজি আদর্শ ছিলেন, মাছের জন্য, গাছের জন্য, সব কিছুর জন্য আমার আপনার নবী ছিলেন রহমতাল লিল।
নবীজি সেজদার মধ্যে বলতেছে হাবলি উম্মতি, আবু বকর ফেল, ওমর ফেল। তারা চিন্তা করলো একমাত্র ফাতেমার কাছে চলো, যে ফাতেমা ছিল নবীজির কলিজার টুকরা। ফাতেমার কাছে যখন গেলেন, ফাতেমাও কাঁদতেছে, হাসান হুসাইনও কাঁদতেছে। নবীজি মদিনাতে তিন দিন ধরে নাই, ক্ষুধার্ত অবস্থায়, না জানি কাফেরেরা আমার বাবারে মেরে ফেলছে, না জানি ইসলামের দাওয়াত দিতে গেছে, না জানি কাফেরেরা মেরে ফেলছে। আবু বকরের চোখের পানি, হযরত ওমরের চোখের পানি, আলীর চোখের পানি। আলীকে যখন বলছিল এই ঘটনা, তুমি যাইলেও কোনো কাজ হবে না, আমরা বহু চেষ্টা করছি, আমাদের দ্বারা হয় না, হইতে পারে ফাতেমার কাছে চলো। ফাতেমা যদি এরকম ভাবে নবীজির দরবারের কাছে যায়, আমার মন বলে ফাতেমার কারণে নবীজি জমিন থেকে মাথা উঠাইবে, বলেন না সুবহানাল্লাহ। এরপরে ফাতেমা যাওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা জান কলিজার টুকরা বাবা, আপনি যখন সফরে যাইতেন সর্বপ্রথম আমার সাথে দেখা করতেন, আর যখন সফর থেকে শেষ করে আসতেন সর্বপ্রথম আমার ঘরে দেখা করতেন, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যাদের মেয়ে আছে সুন্নাত নবীজি থেকে শিখে নেন। ছেলেদেরকে ভালোবাসেন কিন্তু মেয়েদেরকে ভালোবাসেন না, এটা নবীজির সুন্নাত না। নবীজি যদি কোনো সফরে যাইতো মেয়েদের সাথে আগে দেখা করতেন, আবার সফর শেষ করে যখন আসতেন মেয়ের কাছে ঢুকতেন। কার কাছে? এখন আমরা ছেলের কাছে হান্দাই, যে ছেলে মোটা মোটা ইনকাম করে তাকে চিনি, যে মেয়ের ইনকাম নাই, জামাইয়ের অবস্থা খারাপ, তার বাড়ির কোনো খোঁজ খবর নাই, তার কাছে কোনো দেখা করি নাই। আপনি নবীজির সুন্নত পালন করেন নাই, কন্যা উজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন মুসলমান, নবীজির কাছে যখন ফাতেমা যাওয়ার পরে কাঁদতেছে, ফাতেমা বলতেছে আমার জীবনের যত নেকি আছে সব উম্মতকে দিয়ে দিলাম, আপনি জমিন থেকে মাথা উঠান। মাথা উঠায় না, আর বলতেছে আপনার নাতি হাসান হোসেন, বলেন হাসান নবীজির কি হয়? নাতির দোনোটার দাম কম নেই। হায় হায় রে, নবীজি যখন সেজদা দিতেন, সেজদা দেওয়ার সময় হাসাইন পিঠের উপরে পড়তো, ওহি আসি যাইতো। নবীজি আপনি সেজদার মধ্যে মাথা দিয়ে রাখেন আর একটু সময় বাড়াইয়ে দেন, হাসাইন আপনার পিঠের উপরে খেলতেছে, আমার আল্লাহর ভালো লাগতেছে, বলেন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন নবীজি কেমন হাসান হোসেনকে ভালোবাসছেন। আজকে অনেক যুবক আমরা যখন নামাজ পড়ি ছোট বাচ্চাদেরকে ধমক দিই, ছোট বাচ্চারা এরকম ভাবে কাছে আসলে ফালাই দেন, যে বাচ্চাকে আপনি ফালাই দিতেছেন ওই বাচ্চা একসময় বড় হয়ে আপনার নামে ও অভিশাপ দিবে, কন্যা ওজুবিল্লাহ। অনেক মা বোন আছে ছেলে সন্তানদেরকে নিয়ে নামাজ পড়বেন, কন্যা আমিন। ছেলে সন্তানদেরকে দিয়ে যদি নামাজ পড়েন, গত জুমাতে বললাম বড় পীর আব্দুল কাদের জিলানী কেমনে হয়েছে? মায়ের কারণে হয়েছে। ওরে আল্লাহওয়ালা। তখন ফাতেমা বলতেছে, বাবা ওই হাসান হুসাইন ক্ষুধার্ত অবস্থা আছে, ওই হাসান হুসাইনের জীবনে যত নেক আছে সবগুলো আপনার উম্মতের দিয়ে দিলাম, আপনি একটু জমিন থেকে মাথা উঠান। নবীজি মাথা উঠে না, নবীজি কাঁদতেছে আর কাঁদতেছে। এরপরে ফাতেমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা জান এই হাসান হুসাইনকে উম্মতের দিনের জন্য কোরবান করে দিলাম আপনার উম্মতের জন্য, তারপর আপনি মাথা উঠান, বলেন না সুবহান। এরপরে নবীজি মাথা উঠেছে, কারণ আল্লাহু আকবার। নবীজি যখন মাথা উঠেছে, উঠানোর পরে বলতেছে, ফাতেমা তুমি কি করলা? হাসান হোসেন যে দোয়া করলে এটা তো আমার আল্লাহ কবুল করে ফেলছে। ঠিক হাসান হুসাইন ইসলামের জন্য শহীদ হয়েছে কি হয় নাই? ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাত হয়। ইসলাম এমনি এমনি আসে নাই, আজকে টুপিদারি মসজিদ মাদ্রাসা এমনি এমনি আসে নাই। হাজার হাজার আল্লাহ আউলিয়াদের কারণে, আল্লাহ ওয়ালাদের কারণে, নবীদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার এই দাড়ি টুপি এগুলো আসছে, বলেন না সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন নবীজি কেমন কাঁদা কাঁদছেন তিন দিন। তাহলে এই নবীজিকে মানা আমাদের দরকার আছে কিনা নাই? কারা কারা মানবেন একটু হাত তুলেন। সকলের আল্লাহ কবুল করে, বলেন আমিন। আল্লাহ আপনি আমাদের সকলের মাফ করে দেন, জীবনে যতদিন বাঁচায় রাখেন, বলেন জীবনে যতদিন বাঁচায় রাখেন নবীজিকে সন্তুষ্ট করার তৌফিক দান করেন। সব জায়গাতে আপনি মানতে হাত নামান, আল্লাহ কবুল করেন। যে কোনো জায়গাতে আপনি পানি খাওয়ার সময় নবীর সুন্নত আছে, খাইবার সময় দেখি খাইবেন। বলেন আজকে একটা বলে শেষ করে, খাওয়ার সময় দেখি খাইবেন, পানি কি খাইবেন দেখে খাবেন, হয়তো এটা বিষ আছে না পোকামাকড় আছে, নবীজি বলছে। এরপরে খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাইবেন, কি বলে খাইবেন? আর এক গ্লাস পানিকে তিনটা ভাগ করে খাবেন। এরপরে ওয়াসাকাহুম রাব্বাহুম শারাবান তাহুরা, খানা খাওয়ার শেষে বলবেন আলহামদুলিল্লাহ। কেউ যদি ছয়টা সুন্নাত আদায় করে, বলছে ছয়শো শহীদের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবে। তাইলে ছশো শহীদ হয়েছে তারা, আমরা কিন্তু শহীদ না, আমরা নবীকে দেখি নাই। নবীজিকে সুন্নাত মানার কারণে ছশো এরকম শহীদের সওয়াব আল্লাহ আমলনামায় দিবে। তাহলে প্রতিদিন কেউ তিন লিটার, আড়াই লিটার, দুই লিটার পানি খায়। ডাক্তার বলে যদি পানি কম খায় পানি শূন্যতা হয়, পানি শূন্যতা হইলে ওই বিভিন্ন রোগে আক্রমণ করে, ওই লোককে বাঁচানো সম্ভব নয়। তাহলে প্রতিদিন যে আমরা পানি খাই, মা বোন যারা আছে, আমরা যারা খাই, খাওয়ার সময় অন্তত বিসমিল্লাহ বলা দরকার আছে না? খাওয়ার শেষে কি পানিটা বালানো, পানিটা এরকম হয়েছে, খাওয়ার সময় বিসমিল্লাহ না, খাবার আরো না শুকরি। তো এইগুলো করলে আমাদের আমল নামে কোনো নেকি আসবে না। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।